যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কম সংখ্যক শরণার্থী গ্রহণের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. দুই হাজার ছাব্বিশ অর্থবছরে মাত্র সাত হাজার পাঁচশো জন শরণার্থীকে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেয়া হবে বলে জানানো হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৃহস্পতিবার মার্কিন ফেডারেল রেজিস্ট্রারে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্বের লাখ লাখ বাস্তুচ্যুত মানুষের জন্য যুক্তরাষ্ট্রের শরণার্থী ব্যবস্থা বন্ধ থাকবে এবং যে সীমিত কোটা নির্ধারণ করা হয়েছে তা মূলত শ্বেতাঙ্গ আফ্রিকানদের জন্য সংরক্ষিত থাকবে। এছাড়া বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, শরণার্থী পুনর্বাসন সংক্রান্ত দায়িত্বে থাকা বিভিন্ন বেসরকারি ও সরকারি সংস্থার কার্যক্রম এখন থেকে শরণার্থী পুনর্বাসন কার্যালয়ে স্থানান্তর করা হবে, যাতে তদারকি ও জবাবদিহিতা বাড়ানো যায়। ইন্টারন্যাশনাল রিফিউজি অ্যাসিস্ট্যান্স প্রজেক্ট জানিয়েছে, ট্রাম্প এই সিদ্ধান্ত নেওয়ার আগে কংগ্রেসের সাথে কোনো পরামর্শ করেননি।